এখানে সাধারণ যে মানুষগুলো রয়েছে, নারী পুরুষ, তারা সবাই মূলত কৌতূহলবশত আসছে, কারণ রোহিঙ্গা শব্দের সাথে অনেকেই পরিচিত নয়। শুধুমাত্র টেলিভিশনে দেখেছেন যে রোহিঙ্গা, কিন্তু আজকে বাস্তবে তারা দেখার জন্য এখানে এসছে যে রোহিঙ্গা আসলে কি, তাদেরকে হাত 4টা, পা 8টা না 9টা, এইটা দেখার জন্য মূলত এখানে আসা। রোহিঙ্গা কি, এই জিনিসটা স্বচক্ষে দেখার জন্য শুধুমাত্র এই সাধারণ মানুষের ভিড়।
এদিকে কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের বড়াইবাড়ি সীমান্ত এলাকায় ভারতের আসাম রাজ্য থেকে বিভিন্ন অঞ্চলের ভারতীয় নাগরিকদেরকে পুশ ইন করেছেন বিএসএফ। ভোররাতে এই ঘটনা ঘটালে তাৎক্ষণিকভাবে বড়াইবাড়ি গ্রামের এলাকাবাসী তারা বিজিবিকে এ তথ্য জানান। এরপর বিজিবি সাথে সাথে সীমান্তবর্তী এলাকাতে এসে ওই ১৪ জন ভারতীয় নাগরিকদেরকে আবারও ভারতে ফেরত পাঠানোর চেষ্টা করেন। কোনোভাবেই ফেরত পাঠাতে না পারলে অবশেষে ওই ভারতীয় নাগরিকদেরকে বড়াইবাড়ি সীমান্তবর্তী সেই ক্যাম্পে রাখা হয়েছে। ১৪ জনই ভারতীয় নাগরিক অধিকাংশই বয়স্ক ব্যক্তি। এর মধ্যে ৫ জন নারী ও ৯ জন পুরুষ রয়েছে। তাদেরকে আটক করার পর ভারতে বিএসএফ এর কাছে ফেরত দিতে চাইলে তারা কোনোভাবেই রাজি নয়। এক পর্যায়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সাথে বিজিবি ও এলাকাবাসীর মাঝে উত্তেজনা বিরাজ করে। পরিস্থিতি সামাল দিতেই সাথে সাথেই ৩৫ বিজিবি হেডকোয়ার্টার থেকে অতিরিক্ত বিজিবি সদস্যদেরকে বড়াইবাড়ি ক্যাম্পে মোতায়েন করা হয়েছে। বিজিবি সদস্যদেরকে প্রস্তুত করা হয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবেলার।
আমি হাতত দিয়ে একটা পানির বোতল আর 200 করে বাংলাদেশের টাকা দিয়ে দিছে, টেহাটাও খালি দিয়ে থুয়েছি, কয় বাংলাদেশের নাগরিক বানিয়ে দিতেছি না।
আচ্ছা, আপনি তো বড়ইবাড়ির যে ঐতিহাসিক যেই যুদ্ধ, সেটা তো অবশ্যই জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 100% আমি ওটার মুক্তিযোদ্ধা আমি।
আচ্ছা, ওকে। আপনি যদি এই যে বড়ইবাড়ির যোদ্ধার সেই সময়ের পরিস্থিতি আর এখনকার যে এই ঘটনা, আজকের যে ঘটনা, এই পরিস্থিতির মধ্যে আপনি বিষয়টা কোন দিকে দেখছেন, যে বিষয়টা কোন দিকে যাচ্ছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি যে হইতে পারে যে ওদের ভিতরে ওই দিনের
আচ্ছা,
প্রতিশোধের যে ইচ্ছাটা, এটা থাকতে পারে।
হুম হুম, জি।
পাঠাই দিয়ে ওরা আমাদের সাথে করুক, হিসিং করুক, আমরা লাগাই দিই।
পরিস্থিতি কি মনে হচ্ছে আপনার জানা মতে?
না, আমার মনে হচ্ছে যে আসলে একটা মানে অত্যন্ত অত্যন্ত একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে হচ্ছে আমরা হয়তো আগাচ্ছি সম্ভবত। যে এটা একটা সীমান্ত সংঘর্ষ যেভাবে হয় বা একটা অতি বাড়াবাড়ি করতেছে যেটা ইন্ডিয়া বাংলাদেশের উপর একটা, এটাই আমরা বুঝতে পারতেছি যে আমাদের হয়তো এরকম একটা মানে পরিস্থিতির দিকে যাচ্ছে।
এটা শুনলাম সকালবেলা, যে সরাসরি দেখলাম যে এখান থেকে লাইভ দিতেছে, যে এখান থেকে পুশিন করে ১৪ জনকে নামে দিছে, এবং এটা হচ্ছে অহেতুক। কিন্তু এটা আমরা মূলত চাচ্ছি যে আসলে এটা প্রতিকার করা উচিত, শক্ত হাতে, শক্ত হাতে দমন করা উচিত এটা আর কি মূলত। মানে এরকম করে কন্টিনিউ একটা পর একটা মানে এভাবে ইচ্ছাকৃতভাবে ওরা মানে ইঙ্গিত দিচ্ছে, অন্য কিছু ইঙ্গিত দিচ্ছে আর কি এটা মূলত।
সকালে একটু খবর পেয়েছিলাম খুব সকাল সকাল ফজরের পর যে ভারত থেকে আমাদের বাংলাদেশেও ওই দেশের নাগরিকদের পাঠানো হচ্ছে। এখন সারাদিনে মোটামুটি অনেক নিউজ দেখেছি টিভিতে, মনে হলো যে না, যেহেতু আমার উপজেলায় হচ্ছে, আমি একটু কাছাকাছি যাওয়ার যেহেতু সাধ্য হচ্ছে আমার, তাহলে একটু দেখে আসি। আমাদের যে ভাই আছে, বড় ভাই, তাদের নিয়ে আর কি আসা মূলত। পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে মোটামুটি আশঙ্কাজনক, হয়তো সামনে আমাদের জন্য সতর্কবার্তা দিচ্ছে যে ওনারা আরও লোক পাঠাবে, আমাদের প্রস্তুতি নিয়ে থাকতে হবে। পাশাপাশি প্রশাসন, পাশাপাশি এলাকার মানুষ আমরা যারা আছি, যুব সমাজ, আমরা যেহেতু 24কে যেভাবে আঁকড়ে ধরেছি হৃদয়ে এবং আমরা আন্দোলন করতে পেরেছি, আমাদের ওই সামর্থ্য আছে। আমরা আশা করি ভারত সহ যে কোনো পৃথিবীর রাষ্ট্র আমাদের যদি আক্রমণ করতে আসে, আমরা 24-এর যোদ্ধারা আবারও হাতে অস্ত্র নিয়ে এবং কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করতে পারবো।
বড়াইবাড়ি ক্যাম্পে ১৪ জন ওই নাগরিককে আটক এ খবর মুহূর্তের মধ্যেই সারা দেশে ছড়িয়ে পড়ে। এরপর আশেপাশের বিভিন্ন গ্রামাঞ্চল থেকে নারী পুরুষ সমান তালে বড়াইবাড়ি ক্যাম্পে এসে ভিড় জমায়, এক নজর দেখবে সেই ভারতীয় নাগরিকদের। তবে এদেরকে অনেকেই রোহিঙ্গা বলছেন, যদিও তারা স্পষ্টভাবে সাক্ষাৎকারে বলেছেন তারা ভারতের স্থায়ী নাগরিক ছিলেন। সকাল থেকেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবি বড়াইবাড়ি এলাকায় পতাকা মিটিং দেওয়ার চেষ্টা করলে পক্ষান্তরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ককটেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে মারে। এতে করে টানটান উত্তেজনা বিরাজ করে এলাকার মাঝে। তবে বিকেল গড়িয়ে গেলে থমথমে অবস্থা, কিছুটা শান্তশিষ্ট পরিবেশ শুরু হলে তখনই দূরদূরান্ত থেকে এলাকাবাসী এভাবে ভিড় জমায় দেখার জন্য।
যেহেতু রোহিঙ্গা একটি কৌতূহল নাম, এই নামের সাথে আমরা বাংলাদেশি অনেকেই পরিচিত নই। সেক্ষেত্রে যখন রোহিঙ্গা ধরেছে, বিজিবির হেফাজতে আছেন, এটা শোনার জন্য শুধুমাত্র এই ভিড়গুলো লক্ষ্য করা যাচ্ছে। একেবারেই নারী পুরুষ এই এলাকারই নয়, আশেপাশের দূর দূরান্ত এলাকা থেকে শুধুমাত্র দেখার জন্য তারা এখানে এসেছেন। তো আমি যদি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আপনি ভাই কত দূর থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
রৌমারী থেকে আসছে।
আচ্ছা, কি জন্য আসছেন?
এই যে এগুলো গিয়ে দেখার জন্য আসছে।
কি দেখার জন্য?
এই ভারত থেকে যে লোক কয়টা দিকে ইয়ে ছাড়ে দিয়েছে, এদেরকে দেখার জন্য আসছে।
আচ্ছা, তো এখানে আরো দেখতে পাচ্ছেন যে নারী পুরুষ সবাই সমানভাবে শুধুমাত্র এখানে দেখার জন্য আসছে। চাচা কোন জায়গা থেকে আসছেন?
আমার বাড়ি এই দক্ষিণে ঝাউবাড়ি।
তাই এখানে কি দেখতে আসছেন?
এই যে ভারতের লোক নাই মারছে সেইটাই দেখছি।
দেখতেছেন? আচ্ছা, কি দেখতে আসছেন? কি দেখতেছেন আপনারা?
হ্যাঁ, ওই যে লোকগুলো দেখতে।
লোক।
হ্যাঁ।
আচ্ছা, এখানে সাধারণ যে মানুষগুলো রয়েছে, নারী পুরুষ, তারা সবাই মূলত কৌতূহলবশত আসছে, কারণ রোহিঙ্গা শব্দের সাথে অনেকেই পরিচিত নয়। শুধুমাত্র টেলিভিশনে দেখেছেন যে রোহিঙ্গা, কিন্তু আজকে বাস্তবে দেখার জন্য, বাস্তবে তারা দেখার জন্য এখানে এসছে যে রোহিঙ্গা আসলে কি, তাদেরকে হাত 4টা, পা 8টা না 9টা, এইটা দেখার জন্য মূলত এখানে আসা। রোহিঙ্গা কি, এই জিনিসটা সচক্ষে দেখার জন্য শুধুমাত্র এই সাধারণ মানুষের ভিড়। দেখতে পাচ্ছেন যে পুরো কাঁটাতার জুড়ে যদিও বিজিবি ক্যাম্পে ঢোকার অনুমতি নেই, তারপরে কিন্তু কাঁটাতারের বাইরে পুরো এলাকা জুড়ে কিন্তু একেবারে ঘিরে রেখেছেন উৎসুক জনতা। তারা শুধুমাত্র রোহিঙ্গাদেরকে এক নজর দেখার জন্য এখানে এসছে, আর কোনো উদ্দেশ্য নয়। কারণ রোহিঙ্গা শব্দের সাথে আমরা পরিচিত নই, এটি একটি কৌতূহল নাম। তো সেটাই আমি দেখাচ্ছিলাম এই মুহূর্তে এখানকার অবস্থা।